সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় প্রাণঘাতী ইবোলা সম্পর্কে জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। ইবোলা কি? ইবোলা ভাইরাস আগে রক্ত প্রদাহজনিত জ্বর, ইবোলা হেমোরেজিক ফিভার হিসাবে সমাদিত পরিচালিত ছিল। ইবোলা মূলত একটি RNA virus, যেটির নামকরণ করা হয়েছে কঙ্গোর ইবোলা নদীর নাম থেকে। ইবোলা ভাইরাস গোত্রের 5টির মধ্যে 3টি প্রজাতি মানুষের শরীরে সংক্রামিত হয়ে গুরুতর অসুস্থ করার ক্ষমতা রাখে। বাকি দুটি মানুষের জন্য তেমন ক্ষতিকর নয়। এদের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে জায়ার ইবোলা ভাইরাস। প্রথমবার এই ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুর হার ছিল শতকরা 90%। ভয়াবহ এই ভাইরাসটি মানবদেহের রক্ত জমাট ঘটায়, লিভার, কিডনি অকেজো করে দেয়, রক্তচাপ কমিয়ে দেয়, হৃৎপিণ্ডের স্পন্দন কমিয়ে দেয় এবং শ্বাস প্রশ্বাসে ব্যাহত করে। ইবোলার লক্ষণ। ইবোলা আক্রান্ত ব্যক্তি প্রথমে কিছু ফ্লু'র মতো হালকা জ্বর, মাথা ব্যথা, শরীরে ব্যথা অনুভব করে। কিছুদিন পর তীব্র মাথা ব্যথা, জ্বর, শরীর ব্যথা, ত্বকে দানা দানা ওঠা, মুখে ঘা, ডায়রিয়া, মারাত্মক বমি শুরু হতে পারে। চূড়ান্ত পর্যায়ে শরীরের ভিতরে বাইরে রক্তপাত শুরু হতে পারে। এই ভাইরাসটি আক্রান্ত ব্যক্তির লিভার, কিডনি, হৃৎপিণ্ড অকেজো করে দেয়, যার ফলে রোগীর মৃত্যু ঘটে। এই রোগের প্রাথমিক লক্ষণগুলো সাধারণত ফ্লুর মতোই সর্দি, কাশি, মাথা ব্যথা, বমি, ডায়রিয়া, জ্বর এই রোগের প্রাথমিক উপসর্গ। তাই কারো উপরোক্ত কোনো উপসর্গ দেখা দিলে যত দ্রুত সম্ভব রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষা করে নিশ্চিত হবে যে এটা ম্যালেরিয়া, হ্যাপাটাইটিস, কলেরা বা অন্য কোনো রোগের জীবাণুর কারণে হচ্ছে কিনা। চিকিৎসা। রিহাইড্রেশন এবং হালকা বেদনানাশক দিয়ে করা হচ্ছে ইবোলা আক্রান্তের চিকিৎসা। খুব একটা কার্যকারী কোনো প্রতিষেধক এখনো আবিষ্কৃত হয়নি, নেই কোনো প্রতিষেধক টিকাও। তথ্য মতে এই রোগে মৃত্যুর হার 50 থেকে 90%। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই রোগের লক্ষণগুলো অন্য আর কোনো রোগের লক্ষণের সাথে মিলে যায়, ফলে রোগ শনাক্ত করতে সময় লেগে যায়। তাই সঠিক রোগ শনাক্ত করা এবং সেই অনুযায়ী চিকিৎসা দেওয়াটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। তবে যদি রোগ দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করা যায়, সঠিক চিকিৎসা সেবা দেওয়া যায়, তাহলে রোগী বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আমার ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ থাকতে সাহায্য করুন।